ময়মনসিংহ বোর্ড 2025 বাংলা ১ম পত্র এমসিকিউ সমাধান। 1-এর 2, 2-এর 3, 3-এর 2, 4-এর 3, 5-এর 4, 6-এর 2, 7-এর 3, 8-এর 2, 9-এর 3, 10-এর 2, 11-এর 4, 12-এর 2, 13-র 4, 14-এর 2, 15-র 3, 16-র 2, 17-র 4, 18-র 1, 19-এর 3, 20-এর 3, 21-এর 1, 22-এর 1, 23-এর 2, 24-এর 2, 25-এর 2, 26-এর 1, 27-এর 1, 28-এর 2, 29-এর 1, 30-এর 3। তো এই ছিল ময়মনসিংহ বোর্ড 2025-এ বাংলা ১ম পত্রের এমসিকিউর সমাধান। বোর্ড পরীক্ষার সকল এমসিকিউ সমাধান পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।